জয় বাংলা। আজকের এই দিনে মুজিব তোমায় মনে পড়ে, বাংলাদেশ ধন্য।
সভাপতি বলবেন, বক্তৃতা করেন। মহান মে দিবস উপলক্ষে জাতীয় শ্রমিক লীগ আয়োজিত আজকের এই শ্রমিক সমাবেশে সভাপতি, জাতীয় শ্রমিক লীগের সভাপতি, এখানে আমার সহকর্মী মাহবুবুল আলম হানিফ, মির্জা আজম সহ শ্রমিক লীগের সাধারণ সম্পাদক, অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রেখেছে। প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে আপনারা কষ্ট করে এসেছেন এবং অনেকে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন, সেজন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখন প্রাকৃতিকভাবে সাউথ এশিয়া যে গরম তাপমাত্রা, সেটা আজকে ইন্টারন্যাশনাল নিউজ চ্যানেলগুলোতে খবর হয়েছে যে বাংলাদেশে তাপমাত্রা রেকর্ড ভঙ্গ করেছে। আজকে সেদিন শুনলাম বিএনপির এক নেতা বলছে, এই অতিরিক্ত গরম এর জন্য দায়ী শেখ হাসিনা সরকার। এখন গরম হলে, বেশি বৃষ্টি হলে, বেশি তাপমাত্রা হলে সব দোষ নন্দ ঘোষ আওয়ামী লীগের। বজ্রপাতে মানুষ মরলে তখনও বলে আওয়ামী লীগ, এর জন্য দায়ী কে? আওয়ামী লীগ। আসলে তাদের বলার কিছু নেই। নেতাদের গলার জোর যত কমছে, মুখের বিষ তত বাড়ছে। তাদের মুখের বিষ আরো উগ্র হয়ে উঠছে। কর্মীরা ক্লান্ত, নেতারা হতাশ, কেউ কেউ আবার বিদেশে পাড়ি জমিয়েছে।